কি বলুন তো, এটা গন্ধরাজ লেবু, একদম গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি লেবুটা।
নমস্কার বন্ধুরা, bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
এখানে দুটো লেবু গাছ থেকে একদম পাতা সমেত পেড়ে নিয়ে এসেছি। আর মুসুর ডালটা জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। জল ফুটছে, ডালটা ধুয়ে নিয়েছি আর ডালটা ওই জলের মধ্যে দিয়ে দিলাম। ডালটা ফুটে উঠবে। আমি এখানে এই চামচটা এখানে এইভাবে দিয়ে আর হালকাভাবে ঢাকা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে যাবে, একটুও কিন্তু উতলে পড়বে না, শুধুমাত্র চামচটা এইভাবে দেওয়ার জন্য। এইবার এই লেবুটা কি করি দেখুন, এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। লেবু পাতাটাও আমার কাজে লাগবে। ডালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি করে দিচ্ছি। ডালটা খুব ভালো গলে গেছে। আর এই স্লাইস করা লেবুগুলো এখানে এই যে দানাগুলো রয়েছে লেবুর দানাগুলো ফেলে দিয়ে লেবুটা স্লাইসটা ডালের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি। এই দুটো যে লেবু পাতা সেটাকেও কুচো করে কাঁচি দিয়ে এইভাবে সরু সরু করে কেটে দিয়ে দিলাম। অল্প সর্ষের তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি রাঁধুনি আর সাদা সর্ষে, একটা শুকনো লঙ্কা। ডালটা সম্বার দিয়ে নিলাম, সামান্য একটু মিষ্টি দিলাম। গন্ধরাজ লেবুর ডাল রেডি। কিছুটা কয়েকটা তেলাপিয়া মাছ ছিল ফ্রিজে, ভেজে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর ওই ভাজা তেলের মধ্যে, মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দইটা নুন দিয়ে ফেটিয়ে নিলাম। আর এর মধ্যেই রেগুলার মশলাটা দিয়ে দেবো। একসাথে রেগুলার মশলাটা মিশিয়ে নিয়ে আর ওই যে ভেজে নিলাম যে পেঁয়াজ আর লঙ্কা, তার মধ্যে দিয়ে ওটাকে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে। অল্প একটু মশলার পাত্র ধোয়া জল দিলাম আর এই পাশ দিয়ে মাছগুলো ওখানে একটা একটা করে দিয়ে দিলাম। বন্ধুরা, পাত্রটা চেঞ্জ করে নেবো একটু।
না হলে মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য পাত্রটা চেঞ্জ করে নিলাম। এইভাবে মাছগুলো এক সুন্দরভাবে সাজিয়ে দিলাম, হয়ে গেল আজকের মেনু। ভাত, লঙ্কা, লেবু, নুন আছে। ওই যে লেবু দিয়ে ডাল করেছিলাম, গন্ধরাজ লেবুর ডাল, আর এই চিংড়ি দিয়ে এঁচোড়, এটা কিন্তু অলরেডি পোস্ট করেছি অনেক আগেই। আর আছে ওই তেলাপিয়া মাছের ঝাল। আজকের এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন, যাতে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আজ তবে এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন।